প্রিয় বন্ধুরা, উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য আজকের ভিডিওতে আমরা ভূগোলের একটি গুরুত্বপূর্ণ practical নিয়ে হাজির হয়েছি। প্র্যাকটিক্যালের নাম হচ্ছে একটি প্রমাণ অক্ষরেখা বিশিষ্ট সহজ সাংকব অভিক্ষেপ। তারই সম্পূর্ণ অঙ্ক এবং কি করে ড্রয়িংটা অর্থাৎ ছবিটা কি করে আঁকবে স্টেপ বাই স্টেপ আলোচনা আমরা করব এবং তোমাদেরকে এঁকেও দেখাবো কীভাবে আঁকতে হবে পরীক্ষার সময়। দেখে নাও আজকে প্র্যাকটিক্যালটা। দেখো অঙ্কে কি বলছে, একটি প্রমাণ অক্ষরেখা বিশিষ্ট সহজ সাংকব অভিক্ষেপ অঙ্কন করো যার অক্ষাংশগত বিস্তার 30 ডিগ্রি উত্তর থেকে অক্ষাংশ থেকে 70 ডিগ্রি উত্তর অক্ষাংশ এবং দ্রাঘিমাগত বিস্তার 110 ডিগ্রি পশ্চিম দ্রাঘিমা থেকে 170 ডিগ্রি পশ্চিম দ্রাঘিমা। অক্ষরেখা ও দ্রাঘিমা রেখার ব্যবধান 10 ডিগ্রি এবং স্কেল হচ্ছে 1:60-এর পর 6টা শূন্য। এখানে দেখার জিনিস অঙ্কে হচ্ছে এই যে দিয়েছে যেটা 30 থেকে 70, সেটা উত্তর গোলার্ধ অর্থাৎ উত্তর অক্ষাংশ দেওয়া আছে, সেটা তোমরা দেখবে। আর দেখতে হবে হচ্ছে দ্রাঘিমা, সেটা রয়েছে 110 ডিগ্রি থেকে 170 ডিগ্রি, কোন দিকে না পশ্চিম দিকে, দুটোই কিন্তু পশ্চিমে রয়েছে। আর অক্ষরেখা ও দ্রাঘিমার ব্যবধান হচ্ছে 10 ডিগ্রি। আর দেখবে হচ্ছে আর এফটা, এটা হচ্ছে আর এফ। কী করে সমাধান করবে দেখো, স্টেপ 1, প্রথমে সৃজনী ভূগোলকের ব্যাসার্ধ নির্ণয় তোমাদেরকে করতে হবে। কি করে করবে, ফর্মুলা হচ্ছে 640-এর পর 6টা শূন্য ইন্টু 1/RF। RF এর মান কত দেখো, 60-এর পর 6টা শূন্য, আমরা তাই জন্য 640-এর পর 6টা শূন্য ইন্টু 1/RF এর মান আমরা লিখে নিয়েছি। এবার জাস্ট আমরা ক্যালকুলেটারে ক্যালকুলেশনটা করে নেবো। দেখো এই 6টা শূন্য কিন্তু কেটে যাচ্ছে, ঠিক আছে, এই 6টা শূন্য এখান থেকে কেটে যাচ্ছে, তাহলে পড়ে রয়েছে 640 আর 60, সেখান থেকে এই শূন্য শূন্য কেটে যাচ্ছে 64 আর 6, 6 দিয়ে 64 ভাগ করলে উত্তর হয় হচ্ছে 10.66 সেন্টিমিটার, ঠিক আছে, সেটা তোমরা ক্যালকুলেটারে করতে পারো। স্টেপ 2, প্রমাণ অক্ষরেখা নির্বাচন। দেখো প্রমাণ অক্ষরেখা কী করে, তাই জন্য আমি অঙ্কে বললাম যে 30 ডিগ্রি উত্তর থেকে 70 ডিগ্রি উত্তর, এখানে বলা হচ্ছে অক্ষরেখা। তাহলে কি কি হবে, 30 ডিগ্রি উত্তর, তারপর কত হবে 40, 50, 60, 70। এবার তোমাদের খুঁজতে হবে এই যে অক্ষরেখাগুলো দেওয়া রয়েছে তার মিডিল কোনটা। আমি দেখতে পাচ্ছি এই যে 50-এর এদিকেও দুটো, 50-এর এদিকেও দুটো, তাহলে হচ্ছে 50টা মিডিল, তাই জন্য আমরা 50-এর এখানে জাস্ট গোল করে দেবো, ঠিক আছে। স্টেপ 3 হচ্ছে প্রমাণ দ্রাঘিমা রেখা নির্বাচন। এখানেও দেখতে হবে মিডিল কোনটা, আর অঙ্কে দেওয়া ছিল হচ্ছে 110 ডিগ্রি পশ্চিম থেকে 170 ডিগ্রি পশ্চিম, সেই জন্য আমরা লিখে দিয়েছি 110, 120, 30, 40, 50, 60, 70। এখানে মিডিল আমি দেখতে পাচ্ছি 1 2 3 4, এদিকে হচ্ছে 1 2 3, মানে হচ্ছে 140টা হচ্ছে মিডিল। এদিকে দেখো তিনটে, এদিকেও তিনটে, তাহলে 140 পশ্চিমে আমরা গোল করে নেব।
এবার আমরা চলে আসবো হচ্ছে আঁকতে। আঁকার জন্য কি করতে হবে, একটা সাদা পেজ নিয়ে নিতে হবে তোমাদেরকে পরিষ্কার দেখে, এই যে এরকম। এবার এরই নিচ বরাবর একটু নিচের দিকে, মানে এইখানটা করে, যাতে এখানে কিছু লিখতে পারবে তোমরা, এই জায়গাটা করে আমরা কেটে নেব হচ্ছে অঙ্কে বেরিয়েছে 10.66 সেন্টিমিটার। এই 10.66 সেন্টিমিটার আমরা স্কেলের সাহায্যে ঠিক এইখানটা কেটে নেব। তোমাদেরকে কেটে আমরা দেখাচ্ছি। দেখো আমাদের কাটা হয়ে গেছে 10.66 সেন্টিমিটার, এখানে আমরা কেটে নিয়েছি। 10.66কে তোমরা কিন্তু 10.7 কেটে নিতে পারো। এবার ঠিক একইভাবে এই মাপটাই আমরা এখানে স্কেল বসিয়ে এই দিকে কেটে নেব 10.7 সেন্টিমিটার, এখানে বসিয়ে এই দিকটা কেটে নেবো। কেটে তোমাদেরকে দেখাচ্ছি। কাটা হয়ে গেছে। এবার আমরা কম্পাস নিয়ে নেবো, ঠিক আছে। এই যে কম্পাস নিয়ে এখানে কম্পাসটাকে বসিয়ে এই মাপটা অবধি আমরা নিয়ে নেবো, কম্পাসটাকে বাড়িয়ে, ঠিক আছে। এখানে বসিয়ে আমরা এরকম করে পুরো মাপটা নেব। আমরা নিয়ে নিই মাপটা আগে। আমরা মাপটা নিয়ে নিয়েছি কম্পাসে। আমরা খালি জাস্ট এখানে বসাবো, এই যে এখান থেকে বৃত্তচাপ একটা অঙ্কন করব এরকমভাবে। আমরা বৃত্তচাপটা অঙ্কন করে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আমাদের সুন্দর বৃত্তচাপ অঙ্কন করা হয়ে গেছে। এবার আমরা কি করব, স্কেল বসিয়ে এই দাগটাকে আর কি আর একটু বাড়িয়ে দেবো, এতটা মতো করে নেব। স্কেলের সাহায্যে এই দাগটাকে কোনো নির্দিষ্ট মান অনুযায়ী, কোনো নির্দিষ্ট মান নেই যে 2 সেমি বাড়াতে হবে, নিজের ইচ্ছা মতো বাড়িয়ে নেবো। পরবর্তীকালে আমরা যেটা এক্সট্রা থাকবে সেটা আমরা মুছে নেব। আমরা আগে বাড়িয়ে নিই। দেখো আমরা বাড়িয়ে নিয়েছি। এবার আমাদের কাজ হচ্ছে প্রোটেক্টার, অর্থাৎ চাঁদার কাজ। এই যে প্রোটেক্টার, এই প্রোটেক্টারটাকে এমনভাবে বসাবো যাতে হচ্ছে এই যে এই মানটা আর কি, এই দিকটা আর কি 0 ডিগ্রি হয়, ঠিক সেরমভাবে বসিয়ে নেবো আমরা, ঠিক আছে। বসিয়ে আমরা দাগ দেবো হচ্ছে অঙ্কের মান অনুযায়ী। এই যে 50 ডিগ্রি উত্তর বেরিয়েছে প্রমাণ অক্ষরেখা, 50 ডিগ্রিতে মান বসাবো। আর যেহেতু আমাদের অক্ষরেখা ও দ্রাঘিমা রেখার ব্যবধান হচ্ছে 10 ডিগ্রি, তাই 10 ডিগ্রিতে বসাবো। অর্থাৎ প্রোটেক্টরটাকে বসিয়ে এরম করে সুন্দর করে সেট করে এই যে 10 ডিগ্রিতে একটা পয়েন্ট দেবো, আর হচ্ছে এই যে 50 ডিগ্রিতে একটা পয়েন্ট দেবো। আমরা পয়েন্টটা দিয়ে নিই। এই যে দেখতে পাচ্ছ তোমরা পয়েন্ট দুটো, এটা হচ্ছে 10 আর এটা হচ্ছে 50। এবার কি করব, এবার আমরা স্কেল বসিয়ে এখান থেকে আর কি এই দাগটাকে এরমভাবে জয়েন করব, আর স্কেল বসিয়ে এখান থেকে এই দাগটাকে জয়েন করব। করে নিই জয়েন। দেখো জয়েন করে নিয়েছি। এইটা হচ্ছে 10 ডিগ্রি বরাবর আর এটা হচ্ছে 50 ডিগ্রি। এই যে 50 ডিগ্রিটি নিজের ইচ্ছা মতো করিনি আমি, আমার কিন্তু অঙ্কে 50 বেরিয়েছে বলেই করেছি 50। যদি 60 বেরোতো 7 হতো, 40 বেরোতো 40, যা বেরোবে আর কি, যেটা মিডিল হবে সেটাই আর কি এখানে টানতে হবে। এবার আমরা স্কেলের সাহায্যে এই যে অংশটাকে এরকমভাবে যুক্ত করব, ঠিক আছে। এই যে যুক্ত করার সময় কখনো যেন এই যে ভেতর দিকে না ঢুকে যায়, অথবা এই দিকটা ভেতর দিকে যেন না ঢুকে যায়, এটাকে পুরো যেন স্পর্শ করে বেরিয়ে যায়, এরকম ঠিক যেন স্পর্শ করে বেরিয়ে যায়। এটা এই বরাবর আমরা একটা দাগ টেনে নেব।
এই দেখো আমরা টেনে নিয়েছি, দেখতে পাচ্ছ কি সুন্দর স্পর্শ করে বেরিয়ে গেছে, কোনো দিকে কিন্তু ঢোকেনি, ঠিক আছে? স্পর্শ করে জাস্ট বেরিয়ে গেছে। এই যে এক্সট্রা অংশটা তোমরা চাইলে মুছে দিতে পারো, আমরাও কিন্তু মুছে দিয়েছি। এবার আমরা কি করব, এবার আমরা কম্পাসে এই মানটা নিয়ে নেব। এই যে এইটুকু, এখান থেকে এইটুকুর মানটা আমরা কম্পাসে পুট করে নেব, ঠিক আছে? মানটা নিয়ে নিয়েছি। এই মানটার কাজ কি? এই মানটার কাজ হচ্ছে এই যে এইখানে আমরা কম্পাসটাকে বসাবো, বসিয়ে এই বরাবর একটা বৃত্তচাপ অঙ্কন করব। বৃত্তচাপটা অঙ্কন করে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বৃত্তচাপটা অঙ্কন করা কিন্তু হয়ে গেছে। আমরা চাইলে কিন্তু খাতাটাকে নিজের ইচ্ছা মতো ঘুরিয়ে নিতে পারি, মানে সুবিধার জন্য, আঁকার সুবিধার জন্য আমরা খাতাটাকে নিজের ইচ্ছা মতো ঘুরিয়ে আঁকলে আমাদের আঁকাটাও ঠিক হবে এবং আমাদের সুবিধাও হবে আঁকতে, ঠিক আছে? এবার কি করব, এবার একটা স্কেলের সাহায্যে এইখান থেকে সোজা বরাবর লম্ব একটা অঙ্কন করব, ঠিক আছে? সোজা কিন্তু। দেখো আমাদের কিন্তু কমপ্লিট লম্ব অঙ্কন করা। আমরা খাতাটাকে আবার ঘুরিয়ে নিলাম আমাদের এদিকেই। দেখো এই আঁকাটা কিন্তু এরকম হবে। এবার আমরা নাম দিয়ে নেবো, ABCD করে নিজের ইচ্ছে মতো নাম দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি আমরা। দেখো আমাদের কিন্তু নাম দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এটা ও, এটা এ, এটা জি, ওটা ডি, ওটা সি, এটা বি, এটা EF। নিজের ইচ্ছা মতো যে কোনো অ্যালফাবেটিক্যালি তোমরা নাম দিতে পারো। এবার আমরা চলে আসবো পরবর্তী আঁকায়। পরবর্তী আঁকা আঁকার জন্য যে জিনিসগুলো লাগবে এখান থেকে মানগুলো, সেগুলো একবার দেখে নাও। এখান থেকে ইম্পর্টেন্ট মান লাগবে হচ্ছে ডি আর সি এর মানটা লাগবে, জি আর এর মান লাগবে, আর ই আর এফ এর মান লাগবে। এই তিনটে মান কিন্তু লাগবে। তো কি করব দেখে নাও। প্রথমত খাতার মিডিলে, মানে একটু এই আঁকাটা ঠিক ওপর দিক করে এই জায়গাটা করে আমরা মিডিল বরাবর একটা দাগ টেনে নেবো, ঠিক আছে? দাগটা টেনে নিয়ে তোমাকে দেখাচ্ছি, কোনো নির্দিষ্ট মান নেই, একটু বেশ বড় করেই দাগটা আমরা টানবো। দেখো আমরা দাগটা টেনে নিয়েছি খাতার মিডিল বরাবর, একটা কোনো মান নিয়ে নিই, যে কোনো মানের মতো টেনে নিয়েছি ইচ্ছা মতো। তুমি 10 সেমি চাইলে 10 সেমি, তোমার খাতা যতটুকু ধরবে আঁকার ওপরে তুমি সেই অনুযায়ী মানটা টানবে, পরবর্তীকালে মুছে দিতে পারবে। এবার কি করব, এবার আমরা কম্পাসেতে এই যে সিডির মানটা এখান থেকে এতখানি এই মানটা তুলে নেবো, কম্পাসে এই মানটা আমরা আর কি তুলে নেবো, ঠিক আছে? তুলে নিয়ে দেখাচ্ছি। আমরা মানটা তুলে নিয়েছি। এই আঁকাটা আঁকার জন্য আমাদের খাতাটাকে ঘোরাতে হবে, অর্থাৎ খাতাটা আমাদের এরকম ছিল আর কি, যে অঙ্ক দেখতে পাচ্ছ পাশে আঁকাটা, আমরা খাতাটাকে জাস্ট এরকম ঘুরিয়ে নেব। এই আঁকাটা আঁকার জন্য খাতাটাকে ঘোরাতে হবেই আমাদেরকে। এবার কি করব, এবার এই যে খাতার ওপরের দিকে যেটা ছিল আর কি, এখন সেটা নিচের দিকে চলে এসছে, তো সেইখানে ওই যে সিডির মানটা নিয়েছিলাম সেটা এখানে বসাবো, বসিয়ে এই বরাবর একটা বৃত্তচাপ অঙ্কন করব, করে আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ একটা বৃত্তচাপ অঙ্কন করে নিয়েছি। জাস্ট কম্পাসটাকে এখানে বসালাম, বসিয়ে বৃত্তচাপটা এরকমভাবে অঙ্কন করে নিলাম। এবার কাজ কি, এবার কাজ হচ্ছে খাতাটাকে আবারও একবার ঘুরিয়ে নিলাম। এবার কাজ হচ্ছে আমাকে কম্পাসের সাহায্যে এই যে এই মানটা তুলে নিতে হবে, এই যে জি আর এ বা এজির এই মানটা আর কি আমরা কম্পাসের সাহায্যে তুলে নেব।
কম্পাসের সাহায্যে আমরা মানটা তুলে নিয়েছি। আমরা খাতাটাকে আর একবার ঘুরিয়ে নিয়েছি সামনের দিকেই আর কি। এবার আমরা চলে আসবো হচ্ছে অঙ্কে। অঙ্কে দেখো আমরা এখন আঁকবো হচ্ছে অক্ষরেখাগুলো। আমাদের অঙ্কে অক্ষরেখা কটা আছে? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ঠিক আছে? আর আমরা যেটা আঁকলাম সেটা কিন্তু কার মান দিয়ে আঁকলাম? এই যে সি আর ডি এর মান দিয়ে আমরা কিন্তু আঁকলাম। অর্থাৎ ডিটা কি ছিল? 50 ডিগ্রি ছিল, মানে মিডিল, এই যে 50 ডিগ্রিটা মিডিলে ছিল। তার মানে 50 ডিগ্রির ওপরে কটা হবে? দুটো, আর 50 ডিগ্রির নিচে কটা হবে? দুটো। মানে হচ্ছে 30, 40, 60, 70, এইগুলো 50 ডিগ্রির ওপরে আর নিচে হবে। আমরা জানি এটা উত্তর গোলার্ধ দেওয়া আছে, উত্তর অক্ষাংশ, তাহলে আমরা জানি উপর দিকে গেলে কি হবে? দ্রাঘিমা বাড়তে থাকবে, তাহলে কি হবে? সরি, অক্ষরেখা বাড়তে থাকবে। এদিকটা কি হবে? এদিকটা হবে হচ্ছে 60, আর তার উপরে 70, আর নিচে কি হবে? 40 আর 30। কিছুই না, জাস্ট এখানে ওই যে ইজির মানটা নিলাম আমরা, এ আর জি এর মানটা, ওপরে হবে হচ্ছে দুটো, তাই ওপরে একটা দুটো কেটে নিলাম। আর ঠিক একইভাবে এরকম করে ঘোরাবো আমরা, খাতাটাকে ঘুরিয়ে নেবো নিজের সুবিধা মতো। খাতাটাকে ঘুরিয়ে নিয়ে এখানে একটা দুটো জাস্ট কেটে নিলাম। এবার কি করব? এবার কম্পাসের সাহায্যে প্রত্যেকটার মান নেবো, মানে এখানে বসিয়ে আর কি, এই যে এতখানি মতন মাপ নেবো আর কি, মেপে নিয়ে বৃত্তচাপ অঙ্কন করব, করে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বৃত্তচাপগুলো অঙ্কন করেছি, কিছুই না, জাস্ট এখানে বসালাম, প্রত্যেকটার ইন্ডিভিজুয়াল মানগুলো আছে। এই দেখো কম্পাসটা এখানে নিয়ে গেলাম, জাস্ট এরকম করে ঘুরিয়ে দিলাম, এই কাজ প্রত্যেকটা আমরা টেনে নিয়েছি, ঠিক আছে? তাহলে আমরা আবার খাতাটাকে মেন জায়গায় ঘুরিয়ে নেবো, তাহলে তোমরা বুঝতে পারবে। এটা ছিল হচ্ছে মিডিল, ফার্স্টে টেনেছিলাম, তাহলে এটা 50, ওপরে গেলে 60, আর উপরে গেলে 70, এটা হচ্ছে 40, এটা হচ্ছে 30। এবার কি কাজ? এবার আমরা এই যে এই মানটা নেব, ই থেকে এফ এই মানটা নেব। ই আর এফ এর মানটা নিয়ে নিয়েছি আমরা কি কম্পাসেতে। এবার আমরা দেখবো হচ্ছে কটা দ্রাঘিমা টানতে হবে। এটা হচ্ছে 140 হচ্ছে মিডিল ছিল, তাহলে এই যে দাগটা যেটা রয়েছে সেটা হচ্ছে 140, তার মানে 140-এর এদিকে কটা হবে, এদিকে কটা হবে। 140-এর এদিকে তিনটে, ওদিকে তিনটে আছে, তার মানে তিনটে তিনটে করে হবে। কিন্তু এই যে এইখানে বসিয়ে টানবো না কোন দাগে বসিয়ে টানবো, যে কোনো দাগে বসিয়ে টানলে হবে না, যেটা প্রথমে টেনেছিলাম আমরা, অর্থাৎ এই মিডিলে সবার ফার্স্টে এই যে মিডিলেরটা সেখানে বসাতে হবে, মানে এখানে একটা এরকম করে করে আর কি তিনটে আমরা টেনে নেবো। দেখো আমরা টেনে নিয়েছি। এবার কি করব, জাস্ট স্কেল নেব, স্কেলটাকে নিয়ে আর কি এখান থেকে আর কি এরম করে বসিয়ে আর কি শেষ পর্যন্ত জয়েন করে দেবো, ঠিক আছে? প্রত্যেকটা এরকম করে করে আর কি সব ওই মাথায় গিয়ে থাকবে, এরকম করে আমরা জয়েন করবো, করে তোমাদেরকে দেখাচ্ছি।
দেখো সুন্দর করে আমরা কিন্তু জয়েন করে দিলাম। আমরা যে এক্সট্রা অংশ আছে এই এক্সট্রা অংশটাকে মুছে দেব। দেখো একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেল দুটো আঁকা। এবার আমরা এখানে কিছু লিখতে হবে, সেই লেখাগুলো লিখবো যে কোনটা কোন দ্রাঘিমা, কোনটা কোন অক্ষরেখা। আমি তোমাকে বুঝিয়ে দিচ্ছি। আগে অক্ষরেখাগুলো আমরা লিখে নিই। প্রথমে যেটা মিডিল ছিল সেটা আমরা লিখে নেব। এটা হচ্ছে মিডিল ছিল, এটা হচ্ছে 50 ডিগ্রি উত্তর, ঠিক আছে। ওপরে গেলে বাড়বে 60 ডিগ্রি উত্তর, এটা হচ্ছে 70 ডিগ্রি উত্তর, এটা হচ্ছে 40 ডিগ্রি উত্তর, আর এটা হচ্ছে 30 ডিগ্রি উত্তর। ঠিক একইভাবে এই দিকটা আমরা লিখে নিই। এবার আমরা লিখব হচ্ছে দ্রাঘিমাগুলো। দ্রাঘিমাগুলো লেখার সময় আমরা এটা জানি যে মিডিলে যেটা ছিল সেটা হচ্ছে 140 ডিগ্রি পশ্চিম। এবার এটা 130 হবে নাকি এটা 130 হবে, এটার জন্য তোমাদেরকে বুঝতে হবে। কারণ এটা যদি দিতে হচ্ছে পূর্ব গোলার্ধ, তাহলে আমি লিখে দিতে পারতাম এটা হচ্ছে 110, 120, 130, 140, 50, 60, 70। এটা দিয়েছে হচ্ছে পশ্চিম গোলার্ধ। একটু বুঝিয়ে দিই তোমাদেরকে। ধরো এটা পৃথিবী, পূর্ব গোলার্ধ, তার মানে এদিকটা 0 আছে, আর এটা হচ্ছে পশ্চিম গোলার্ধ, মানে এই দিকটা হচ্ছে 180 ডিগ্রি, 0 ডিগ্রি এদিকটা হচ্ছে ইস্ট আর এই দিকটা হচ্ছে ওয়েস্ট। 180, তাহলে এই দিকটা ইস্ট, এই দিকটা ওয়েস্ট। এবার আমাদের কি দিয়েছে, 110 ডিগ্রি থেকে 170 ডিগ্রি পশ্চিম। 170 ডিগ্রি পশ্চিমটা নিশ্চয়ই 180-র পাশে থাকবে একদম এখানটাতে। আর 110টা 170 হয়ে যাওয়ার পর 60, 50, 40, 30, 20, তারপর 10, মানে এই দিকটাতে থাকবে। আমাদের তাহলে আঁকতে দিয়েছে হচ্ছে এই জিনিসটা, ঠিক আছে। এই যে এরকমভাবে যদি আমি দেখি, এই জিনিসটা আমাদের আঁকতে দিয়েছে, বুঝতে পেরেছো? 170 থেকে 110 পশ্চিম গোলার্ধ, পূর্ব গোলার্ধ আমাদের কিন্তু দেয়নি। তো পশ্চিম গোলার্ধে তাহলে এই দিকটা হচ্ছে 170 আর এইটা হচ্ছে 110। তাহলে আমরা চলে আসবো মূল আঁকায়। তাহলে সোজা হিসাব, এই দিকটা হচ্ছে 170 ডিগ্রি পশ্চিম, তাহলে এটা হচ্ছে 160 ডিগ্রি পশ্চিম, এরকম করে বাকিটা আমরা লিখে নেব। এই যে লেখা কমপ্লিট, 170, 160, 150, 140, 130, 120, 110, এই হচ্ছে আঁকা। এবার আমরা হেডিংটা করে নেব। দেখো আমরা সুন্দর করে হেডিংও করে নিয়েছি। এবার আমরা লিখব হচ্ছে RF। এই যে নিচে একদম এইখানটাতে আমরা RFটা লিখে নেব। RF অঙ্কে কত ছিল? 1:60, 60-এর পর 6টা শূন্য, সেটাই আমরা লিখে নিয়েছি। এই হচ্ছে টোটাল আঁকা একটি প্রমাণ অক্ষরেখা বিশিষ্ট সহজ সাংকব অভিক্ষেপ। একবার দেখে নাও, এটা হচ্ছে মেন আঁকা।
ভিডিও ভালো লাগলে লাইক করবে, চ্যানেল নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে পাশে থাকা বেল আইকনটা অতি অবশ্যই প্রেস করে রেখো। ধন্যবাদ।